আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, গাজীপুর তুর্কি এলএস কিলাম ডিভাইস কেন্দ্রে আধুনিক ডিভাইস খতনা সেন্টারে আমরা আজকে যে মাদ্রাসা পড়ে তার যে খতনা করলাম। তোমার নাম কি? নাম বলো তো।
ওমর ফারুক।
ওমর ফারুক। এ আমরা তো তোমার খতনা করেছি এইমাত্র, কেবল খতনা করেছি না? এই যে একটা ডিভাইস পরানো আছে, আমরা খতনা করাইছি। এই যে দেখেন সম্মানিত দর্শক, লক্ষ্য করুন যে ডিভাইস পরানো। তুমি কেমন কোনো ব্যথা পাইছো? কোনো ব্যথা পাইছো? কোনো কষ্ট হয়? কিচ্ছু হয় না, তার মানে আরামদায়ক নাকি? পছন্দ হয়েছে? সম্মানিত বন্ধুগণ, আপনার সন্তানকে যদি নিরাপদে খতনা করাতে চান অবশ্যই ডিভাইস কসমেটিক খতনা করাবেন। সাথে সাথে বাচ্চা লেখাপড়া, খেলাধুলা সবকিছু করতে হবে, কোনো প্রকার সেলাই দিয়ে নেই, ব্যান্ডেজ দিয়ে নেই, কোনো কষ্ট নাই, সম্পূর্ণ নিরাপদ। এই সিস্টেম আমাদের দেশে আসছে, তুর্কি সিস্টেম, যার মাধ্যমে বাচ্চারা নিরাপদে খতনা করতে পারবে এবং তার সেফটা খুব সুন্দর হবে, কোনো প্রকার সেলাই নাই। সে মাদ্রাসায় পড়াশোনা করতে পারবে, খেলাধুলা সবকিছু করতে পারবে। এই নতুন সিস্টেমে যদি আপনারা চান খতনা করাতে, আমাদের সেন্টারে আসতে পারেন। আমরা এখন গার্জেনের কাছে একটু শুনবো যে তার পিতার কাছে, যে উনি তো দেখছে এটা খুবই আরামদায়ক, কোন রক্ত বেরিয়েছে কিনা, আমরা তার মুখে শুনবো বিস্তারিত। চলুন তার কাছে যাই। জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলার হোসেন,
দেলার হোসেন। কোথায় বাসা? কোথায়?
বাসা রাজেন্দ্রপুর চৌরাস্তা।
রাজেন্দ্রপুর চৌরাস্তা আসে। আপনার বাচ্চাকে খতনা যে করাইছেন, কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
কোনো ব্যথা পাইছে আপনার সন্তান?
না।
এই যে কোনো রক্ত বেরিয়েছে?
না।
সেলাই দিছে?
না।
ব্যান্ডেজ দিছে? এই সিস্টেম আপনাদের কেমন চলে?
না।
এটা কি আমাদের সবার কি করা উচিত কিনা?
জি ইনশাল্লাহ,
আজম পদ্ধতিতে খতনাগুলো করানো হয়, যে ব্যান্ডেজ করা হয়, ব্যান্ডেজ করতে একটা কষ্ট, বাচ্চা বিশ্রাম প্রয়োজন হয়, কিছু প্রয়োজন হয়, এই সিস্টেম ভালো লাগছে?
ইনশাল্লাহ।
তাহলে আমি চান কি আমাদের দেশে যে মানুষগুলো আছে তারা কি তাদের সন্তানকে নিরাপদে ডিভাইস খতনা করাবে, এটা চান?
অবশ্যই।
জি, সম্মানিত বন্ধুগণ, আপনারা শুনলেন গার্জিয়ান কাছে।